রাজশাহী বাগমারার হাট গাঙ্গোপাড়া বাজারে শাকসবজির দাম বাড়ছে। আলুর দাম কেজি প্রতি বিশ টাকা থাকলেও অন্যান্য সবজির দামে বৃদ্ধি দেখা গেছে।
সব জিনিসের দাম বেশি, মনে করেন যে পটল, বেগুন, তরই, পেঁয়াজ এখন সত্তর টাকা কেজি, আদা হচ্ছে তিরিশ টাকা পোয়া, এই সব দাম এই হিসাবে এখন।
রাজশাহী বাগমারার হাট গাঙ্গোপাড়া বাজারে শাকসবজির দাম বেড়েই চলেছে। সোমবার স্থানীয় বাজারে গিয়ে দেখা গেছে, আলুর দাম আগের মতো কেজি প্রতি বিশ টাকা হলেও পটল, করলা ও বেগুনের দাম কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা বৃদ্ধি পেয়েছে।
আলু বিশ টাকা, কচু তিরিশ, বেগুন ষাট।
বিক্রেতারা জানান, তারা সরবরাহ অনুযায়ী বিক্রি করছেন। তবে ক্রেতারা বলছেন, দিন দিন দাম বাড়ছেই এবং এভাবে বাড়তে থাকলে সাধারণ মানুষের জন্য সমস্যা আরও গভীর হবে।
এমনি সব জিনিসের দাম বেশি, মনে করেন যে পটল, বেগুন, তরই।
বাজারে ক্রেতা ও বিক্রেতার মতামতের কারণে প্রতিদিনের বাজার পরিস্থিতি প্রভাবিত হচ্ছে।
Apel Mahmud Ranga, Jagoroni T V, Bagmara, Rajshahi.